আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রধান আলোচক হিসেবে প্রধান আলোচক যিনি এতক্ষণ আপনাদেরকে পবিত্র কোরআন সুন্নাহর আলোকে সুন্দর কথা, সুন্দর বয়ান আপনারা শুনলেন, উদীয়মান তরুণ বক্তা হাফেজ mawlana mufti আমিনুল ইসলাম শরীয়তপুরী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন জনাব আলহাজ গোলাম মোস্তফা আমাদের মাঝে উপস্থিত আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ আমার বন্ধুবর বেলগাছা ইউনিয়নের আপনাদের ভোটে বারবার নির্বাচিত চেয়ারম্যান আলহাজ মাহবুবুর রহমান উপস্থিত মঞ্চে সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত আমার প্রাণ প্রিয় শ্রদ্ধাভাজন মুরব্বীগণ, যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মা বোনেরা, প্রথমে দুঃখ প্রকাশ করছি, আমি আমার প্রোগ্রামের কারণে আসলে এখানে উপস্থিত হতে পারিনি। আমার খুব ইচ্ছা ছিল, আমি মনে করেছিলাম মনে হয় এই প্রোগ্রামটি আমি পাবো না। আমি খোঁজ নিয়ে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ প্রোগ্রামটা চলছে। মহান রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে আজকে এখানে উপস্থিত হয়ে আপনাদের সাথে সালাম বিনিময় করার তৌফিক দান করলেন, এই জন্য আমি মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া আদায় শুকর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গত এখানে এই জায়গায় গত সময় আমি আপনাদের তাফসীরুল কোরআন মাহফিলের আমন্ত্রণে উপস্থিত হয়েছিলাম। আপনাদের কাছে আমি দোয়া চেয়েছিলাম, সহযোগিতা চেয়েছিলাম এবং দীর্ঘদিন থেকে আমি আপনাদের সঙ্গে বিভিন্ন সময় দেখা হয়, আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, সমর্থন দিয়েছেন, অনেক দুঃসময় আমার পাশে আপনারা ছিলেন। আল্লাহ তাআলার অশেষ রহমত, আপনাদের দোয়া সহযোগিতায় আমি দল থেকে, যে দল থেকে কুড়িগ্রাম সদর দুই আসনে নির্বাচন করতে চাই, দলের কেন্দ্রীয়ভাবে গতকালকে আমাকে কুড়িগ্রাম দুই আসনের ধানের শীষের মনোনয়ন দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে সকলের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন। আপনাদের সমর্থন দোয়া নিয়ে মহান রব্বুল আলামিন যেন আমাকে তৌফিক দান করেন, যেন এই কুড়িগ্রামের অবহেলিত মানুষের পাশে দাঁড়িয়ে এই কুড়িগ্রামের জেলার উন্নয়নের জন্য আমাকে কাজ করার তৌফিক দান করেন, আমাকে যেন দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন, আমাকে যেন কোরআন সুন্নাহর পক্ষে থাকার তৌফিক দান করেন। আমি সকলে দোয়া চাই। এবং আজকের যিনি প্রধান আলোচক, তিনি কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তিনি সুন্দর আলোচনা করলেন। আমরা এই জন্য কুড়িগ্রাম জেলাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমি আবারও আপনাদের কাছে দোয়া সহযোগিতা চেয়ে আমাকে এখানে আমন্ত্রণ করা হয়েছে, এর জন্য কমিটির নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। এবং আপনারা যে আমাকে একটু সুযোগ করে দিলেন এর জন্য আবারও ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আপনাদের সকলের কাছে আবারও দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।